আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। অফ ক্যামেরাতে নাস্তা শেষ করে নিয়েছি আর এখন চলে এসেছি রুমগুলো গুছিয়ে নেওয়ার জন্য। ছোট ছোট জিনিস দিয়ে আমি সবসময় রুমগুলো গুছিয়ে নিতে পছন্দ করি। সেরকমই একটা ছোট্ট জিনিস দিয়ে এই টেবিলটার উপরে গুছিয়ে নিয়েছি। এই ছোট্ট ট্রেটার উপরে একটা পানির বোতল এবং একটা বাদামের জার রেখে দিয়েছি। এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর এই বেডরুমটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি সবসময় একটা সাইড থেকে কাজ করা পছন্দ করি, এতে হয় কি একভাবে একই নিয়মে সব কাজগুলো কিন্তু শেষ করে নিতে পারি। সবসময় যে কথাটা বলি, ঘর সাজানোর জন্য কিন্তু অনেক দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না, ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকেন, দেখবেন আজকে আমার রুমটা সাজানো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি যে কিছু জিনিস কেনাকাটা করেছিলাম সেগুলো দিয়েই আজকে আমি আমার ডাইনিং এবং ড্রয়িংয়ের একটু লুক চেঞ্জ করব। প্রথমেই সুপার উপরের যে প্রতিদিনকার আগলা একটা ধুলা থাকে সেটা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। আমি প্রতিদিনই কিন্তু এভাবে করে ঝেড়ে নেই, আর কিছুদিন পরপরই এভাবে কুশনের কাভার এবং সুপার কাভার খুলে পরিষ্কার করে দেই। প্রতিদিনই এক ধরনের কাজ করলে ডিপ ক্লিন কিন্তু অনেকদিন পর একবার করলে হয়ে যায়। আর আমি যে একটা ডিপ ফ্রিজের উপরের জন্য বড় একটা ম্যাট এনেছিলাম সেটাই এখন এই টি টেবিলটার উপরে বিছিয়ে দিব, আর এক্সট্রা যেটা আছে সেটা ফ্রিজের উপরেই থাকবে। একই জিনিস কিছু সময় এদিকে এবং কিছু সময় অন্যদিকে দিলে কিন্তু ঘরের লুকটা একটু হলেও চেঞ্জ হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে। আমি টি টেবিলটা খুব সুন্দর করে মুছে নতুন যে ম্যাটটা সেটা বিছিয়ে দিয়েছি, আর আমার কাছে মনে হচ্ছে যে এখন দেখতে ভালোই লাগছে। সানফ্লাওয়ারের যে ট্রেটা এনেছিলাম সেই ট্রেটার উপরে ফুলের টপটা রেখে দিয়েছি, আর এখনই আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা জানাতে পারেন যে আসলে কেমন হয়েছে।
গাছ তো আমার সত্যিই খুব পছন্দ, কিন্তু এই মানি প্ল্যান্টটা আমি কখনোই আমার মন মতো করে তৈরি করতে পারছি না। তারপরেও যতটুক ছিল সেগুলোকে সুন্দর করে গোসল করিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু আমার ওই ফুলের টপটার পাশে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি আমি আমার ডাইনিং টেবিলের উপরটা একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। আপনারা অনেকেই আগে দেখেছেন এখানে বড় একটা বাস্কেট ছিল, আমি এবার এই বাস্কেটটা সরিয়ে নিয়েছি। আর আগের যে কালো ট্রেটা ছিল সেটার উপরে পানির বোতল এবং গ্লাস রেখে দিয়েছি। আর এই যে লম্বা ট্রেটা নিয়েছিলাম এটার উপরে বাকি যে স্ন্যাক্সের জার, ফুলের টব, চামচ হোল্ডার আমি রাখি সেটা রেখে দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার কাছে মনে হচ্ছে আগের থেকে একটু হলেও ভালো লাগছে। মাঝে মাঝে এরকম ব্যতিক্রম কিছু হলে ভালোই লাগে, মনে হয় যে এটা আমার নিজের বাসা না, কোথাও আমি বেড়াতে এসেছি। আর এখন টেবিলটার উপরে একদম সিম্পল করে সাজিয়ে নিয়েছি। টেবিলটাও খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু কোনো ঝামেলা নেই, সব পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার জিনিস থাকলে না নিজের শরীরের ভিতরেও একটা অন্যরকম শান্তি কাজ করে। আমি এই তো সকালে আমার রুমগুলো গোছানোর জন্য লেগে পড়েছিলাম, আর কিন্তু দুপুরে রান্না করার আগেই সব কিছু একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এতে আমার সময়ের কাজটা কিন্তু সময়ে কমপ্লিট করতে পেরেছি। ফ্রিজের উপরটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যখন যেটা পরিষ্কার করতে শুরু করি এক সাইড থেকেই শুরু করি। আর ফাইনালি এখানে একটা ফুলের টব ট্রের উপরে করে দিয়ে রেখেছি। এই সিম্পল লুকটা আমার কাছে না অনেক ভালো লাগে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও সম্পর্কিত একটা সুন্দর কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস আমার পড়তে খুবই ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টিভি ক্যাবিনেটটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এই পাশের ফুলের টবগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন দেখেন দেখতে কতটা ভালো লাগছে।
আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো না আমার অনেক পছন্দের। সব কিছু মুছে একদম লাস্টে হচ্ছে ঘরটা ঝাড়ু দিতেছি, যাতে এখন আর কোনো ঝামেলা না থাকে। এই যে আমি মানি প্ল্যান্টটা কেটে নিয়েছিলাম, সেটা দেখেন আস্তে আস্তে করে একটু একটু করে বড় হচ্ছে। আর এই যে ফাইনাল লুকটা, আজকের ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগবে। আমি রুমটা রেডি করার পরে কেমন দেখা যাচ্ছে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার কাছে তো খুব ভালো লেগেছে। একটু কালারটা অন্যরকম হয়েছে, তারপরেও কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে। এখন কিন্তু দেখেন চারিদিকে সব কিছু গোছানো, কোনো এলোমেলো নাই। আমার যতটুকু সামর্থ্য আছে, আমি যতটুকু পরিশ্রম করতে পারি সেটা দিয়েই আমি সব সময় চেষ্টা করি আমার বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আমি সব সময় অন্যের কাছ থেকে যেটা দেখি সেটা দেখেই চেষ্টা করি যে আমি সেই কাজটা দিয়ে আমার ঘরটা কিভাবে করে সাজাতে পারবো, কিভাবে করে আমি ওনাদের মতো করে চলতে পারবো। আমার কাছে না এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আমি অনেকের ভিডিও দেখে অনেক কিছু শিখি, অনেকের রান্না দেখে রান্না শিখি, অনেকের ঘর গোছানো দেখে ঘর গোছানো শিখি। অনেকে আছে অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু আমি এই জিনিসটাই বলতে পারি না। আমার কথা আমার নিজের কাছেই যখন আমি শুনি তখন কিন্তু আমার ভালো লাগে না। তারপরেও চেষ্টা করি একটু অন্যদের মতো করে বলার জন্য। আমি জানি না কেমন লাগে। যাই হোক, নিজের কথা আর নিজের নাই বলি, আমি কিন্তু একবারে আমার ডাইনিং ড্রয়িং পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এখন চলে যাব হচ্ছে দুপুরে রান্না করার জন্য। আর আজকে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, আজকে আমি অফ ক্যামেরাতেই রান্না করব, যেহেতু আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তাই আমি ভিডিও করে রান্না করতে গেলে আমার কিন্তু অনেক সময় ব্যয় হয়ে যাবে। এর জন্য আজকে আমি আপনাদের সঙ্গে একদম সন্ধ্যায় চলে এসেছি। সন্ধ্যায় খুব মজার একটা নাস্তা তৈরি করেছিলাম, আর এটা হচ্ছে সবজি দিয়ে পাকোড়া করেছিলাম। তবে ভুলবশত আমি যখন সবজিগুলো মিক্স করছিলাম তখন যে আমি মোবাইলটা চালু করিনি সেটা আমি জানিই না। লাস্টে এসে যখন দেখলাম যে কোনো কিছুই ভিডিও হয়নি, মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি এখানে বাঁধাকপি দিয়েছি, একটু আলু দিয়েছি, গাজর দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আর দিয়েছিলাম হচ্ছে একটু আটা, কর্নফ্লাওয়ার।
একটু গুঁড়ি মশলা, একটু রসুন বাটা এবং একটু জিরে বাটা। লাস্টে একটা ডিম দিয়েছি, সেটা তো আপনারা দেখেছেনই। আর এভাবে করে আমি এই যে পাকোড়াটা বা বড়া যেটা যে বলুক, আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর এটা এতটাই মজা হয়েছিল যে আমি একবার যেগুলো বানিয়ে তুলেছি সেগুলো কিন্তু অন্যবার আবার বানানোর আগেই শেষ হয়ে গিয়েছিল। আর গরম গরম খেতে খুব মজা হয়েছিল, মুচমুচে হয়েছিল। টমেটোর সস দিয়ে খেতে খুব ভালো লেগেছিল। আর আমি এদিকে তৈরি করছি আর এদিকে শেষ হয়ে যাচ্ছে। এই জিনিসটা না সব থেকে আমার বেশি ভালো লাগে। আপনি একটা জিনিস তৈরি করবেন, সবাই যখন মজা করে সেটা খেয়ে নেবে তখন কিন্তু বেশি ভালো লাগে। আপনি এটা বানাবেন, জমা করে রাখবেন, তারপরে খাবেন, সেটা না ভালো লাগে না। এই তো দেখেন, আমি কিন্তু প্রথমবার যেগুলো বানিয়েছি এই যে তুলে নিচ্ছি, আর এগুলো কিন্তু চোখের পলকেই শেষ হয়ে যাবে। আমি একটা টিস্যু পেপারের উপরেই রাখছি যাতে তেলটা টিস্যুটা চুষে নেয়। আর এইটা আমি পরবর্তী প্লেটটা বানানোর আগেই শেষ হয়ে গিয়েছিল আর সবাই খুব মজা করে খেয়েছে। তবে ওই যে আমি বলি, যেহেতু আমি একটু ভিডিও করি, যার কারণে আমি সব সময় লাস্টের দিকেই খেতে পছন্দ করি। আর আমার তো খাওয়ার একটু দেরি হয়, সেটা আমি সব সময় বলি। আমার না সব কাজ শেষ না করে খেতে ইচ্ছা করে না। অনেকেই আছে কাজ করে আর খায়। এই তো দেখেন, এই যে টিস্যুতে তেলটা লেগে আছে, কিন্তু কোনো পাকোড়া ছিল না এখানে। এই যে পরবর্তীতে আমি আবার তৈরি করে নিচ্ছি। আসলে সবাই একসঙ্গে থাকার এটাই হচ্ছে যে একটা মজা। আপনি আপনার পছন্দের কোনো একটা জিনিস তৈরি করবেন, সেটা এভাবে করে খাওয়া হয়ে যাবে, এটাই কিন্তু আমি যে একটা ভালো জিনিস তৈরি করেছি সেটার সার্থকতা। যাই হোক, নাস্তাগুলো তৈরি করার পরে আমি কিন্তু চা করে নিয়েছিলাম। আর সন্ধ্যায় পাকোড়া আর এভাবে দুধ চা বানিয়ে সবাই খুব মজা করে খেয়ে নিয়েছি। আজকে সারা দিনটাও খুব ভালো কেটেছে। সন্ধ্যার একটা মজার নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিব। আমি জানি না এখনও পর্যন্ত কে বা কারা আমার সঙ্গে আছেন। যদি আমার সঙ্গে থেকে থাকেন, কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে কিন্তু জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার কাছে খুব ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি সকলের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য এবং সকলের পরিবারে গিয়ে ঘুরে আসার জন্য। আমি চাইবো এভাবে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করব। এই জায়গাটা আসলে একা একা কোনো কিছু করার জায়গা না। সেটা যদি এরকমও কোনো কিছু হতো তাহলে কিন্তু অনেকেই অনেক কিছু করে ফেলতে পারতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।